একটা সাপ, এই যে রাসেল ভাইপার, যেটা বাংলাদেশে এখন খুব বেশি দেখা যাচ্ছে, আগে ছিল না কিন্তু, আগে ওই সাহারা মরুভূমিতে দেখা যেত, মিডিল ইস্টের পাহাড়গুলোতে দেখা যেত, এখন বাংলাদেশে শুরু হয়েছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার, এই সাপটা আবার কি করে, ওই মানুষ দেখলে তেড়ে এসে এটাকে মানে ছোবল মারার চেষ্টা করে বা ওই লেজ দিয়ে আঘাত করার চেষ্টা করে, মানুষকে তেড়ে আসে। কিন্তু আপনি গোখরা সাপ বলেন, ওই খড়ির সাপ বলেন, তারপর অন্য অন্য যে সাপগুলো, এগুলো কিন্তু আপনি যতক্ষণ তাকে না ডিস্টার্ব করবেন, না আঘাত করবেন, সাধারণত কামড়াইতে চায় না। রেয়ার দুই একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে। তো সাপের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্য আমরা পাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো, নবীজি বলেছেন সাহাবীদেরকে যে ধরো একটা সাপকে তুমি মারবা বা আঘাত করবা, তাকে তিনবার সাবধান করো। কি বলে সাবধান করবেন? চলে যা, চলে যা, সরে যা, অথবা তাকে লাকড়ি দিয়ে কাঠি দিয়ে চলে যেতে বাধ্য করবেন। অনেক সময় সাপ কি করে, রাস্তা হারিয়ে ফেলেছে, কোন দিকে যাবে, সে বাড়ির দিকে চলে আসতেছে তার গন্তব্য থেকে, তা আপনি সেই জায়গাটা তাকে লাঠি দিয়ে আপনি তার গন্তব্য থেকে ছুড়ে দিতে পারেন চলে যাওয়ার জন্য, বা আওয়াজ করতে পারেন। এটা নবীজির কথা কিন্তু। আল্লাহর হাবিব বলেছেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো, এরপরও সে যদি গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। তার মানে আপনি একটা জিনিস বলতেছেন, বলার পরও তা আপনার দিকে যদি আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো সাপ আসে, সেই সাপটাকে মারা যায়। সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না, কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে, বাচ্চা দেখলেই তেড়ে যাচ্ছে, মানুষ দেখলেই কামড়ে দিচ্ছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ আছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ। বিড়াল হালাল প্রাণী, খাওয়া জায়েজ নাই, কিন্তু পালা জায়েজ আছে। এখন এই বিড়াল তার নখের মধ্যে ভাইরাস অথবা শরীরের মধ্যে কোনো জীবাণু ছড়িয়ে পড়েছে, সমস্ত বিজ্ঞানীরা একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আঁচড় দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে, আপনার ভিতরে জলাতঙ্ক রোগ চলে আসতে পারে, এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে নবীজির হাদিস অনুসারে। কিন্তু রাত্রিকালীন সময় আপনার পেছন দিয়ে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন, মেরে ফেলবেন, এটা কিন্তু নবীজি বলেন নাই। মনে রাখবেন, সাপের আকৃতি অনেক সময় জিনেরাও গ্রহণ করে, বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে। এটা আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা এবং হাদিসের মধ্যে বিষয়টি এসেছে। দেখেন, হযরত সালেম রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই। নবীজি বলেছেন। এখন এই সাপ আমি দেখি না, আপনারা দেখেছেন কিনা জানি না। নবীজি বলছেন যে সাপের লেজ নাই কিন্তু সাপের পিঠের উপরে দুইটা রেখা আছে, অনেকে বলেন যে খড়ি সাপের কথা বলা হয়েছে, অনেকে বলেন যে অন্যান্য বিষাক্ত সাপের কথা বলা হয়েছে। এখন নবীজি যেহেতু সাপের নাম বলেন নাই, আলামত বলেছেন, আমরা বলতে পারি। কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তাকে সাপ মারতে উদ্যত দেখলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন। কিছু সাপ আছে ঘরোয়া, মানে ঘরে বসবাস করে, আপনি তার স্থান চেঞ্জ করে দেন, মানে সেখানে বাসা করেছিল বাসাটা ভেঙে দেন, যে সাপটা যেন অন্য জায়গায় চলে যায়, পুড়ে ফেলবেন না, মানে মেরে ফেলবেন না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।